আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে টু পিস কালেকশন। এইগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, মানে এত রিজনেবল প্রাইসে এত কমফোর্টেবল টু পিস পাবেন আপনারা কিন্তু জানেন না। আপনারা হচ্ছে প্রত্যেক সোমবারের মেলায় চলে আসলে কিন্তু দেখতে পারবেন। আর এখন দেখিয়ে দেওয়া হচ্ছে পর্দা, বিভিন্ন ধরনের পর্দা কালেকশন আছে, নেটের মধ্যে আছে। রুম সাজানোর জন্য হিউজ পরিমাণ পর্দা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা হোলসেল নিয়ে আপনারা কিন্তু নিজেরা সেলও করতে পারবেন। অনেক আপু এবং ভাইয়ারা আছে পেজে সেল করে, তারাও করতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ওপেন করা নাই, আপনারা এসে দেখে শুনে ওপেন করেও আপনারা নিতে পারবেন। একদম দেখে খুব সুন্দর করে দেখে শুনে নিতে পারবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র মেলায় পেয়ে যাবেন। এই মেলা প্রত্যেক সোমবারে একদম বুদ্ধিজীবীর সামনে, প্রত্যেক সোমবারেই, এমনি অন্য সপ্তাহে অন্য কোনো দিন হয় না, শুধু সোমবারেই হয়। তো সবাই এসে দেখে শুনে কষ্ট করে, আমি দাম বলতেছি না, আপনারা এসে দামাদাম করে আপনারা প্রোডাক্ট নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।